আল্লাহর রাস্তায় হজ করতে গিয়ে যে টাকাটা তোমরা ব্যয় করতেছো, এটা আল্লাহর কাছে এত বেশি প্রিয় যে আল্লাহ এই খরচটাকে 100 গুণ বাড়িয়ে দেন। মতান্তরে অন্য একটা রাওয়ায়াতে এসেছে আল্লাহ এই ব্যয়টাকে 700 গুণ পর্যন্ত বাড়িয়ে দেন। সুবহানাল্লাহ। আমার নবীজি বলে দিয়েছেন, যদি অভাব মোচন করতে চাও, দরিদ্রতা দূর করতে চাও, আল্লাহর জন্য হজ আদায় করতে বের হয়ে যাও। আমার উপর যে একটা ফরজ জিম্মাদারি আছে, এটা নেভানোর জন্য আমি হজ করতেছি, লাভ আমার। কিন্তু দেখেন আল্লাহ কত দয়াবান, কত মেহেরবান। হজের মধ্যে আমাদের মা বোনদের জন্য জিহাদের সওয়াব আল্লাহ রেখেছেন। আল্লাহর হজ তথা আল্লাহর জন্য হজ করতে আপনাকে কোথায় যাইতে হবে? মক্কা মদিনায় যাইতে হবে। তো বাংলাদেশ থেকে যখন আপনি মক্কা মদিনায় যাবেন, হারামাইন শরীফাইনের উদ্দেশ্যে যখন যাবেন, এটা তো একটা সফর, কথা বলেন ঠিক কি না? তো আমরা যেরকম বিভিন্ন জায়গায় সফর করি, বিভিন্ন জায়গায় ঘুরতে যাই, এটারও একটা নির্দিষ্ট সওয়াব আল্লাহ দিয়ে দিয়েছেন। কিন্তু হজের জন্য আপনি যখন সফর করতে যাবেন, এটা যেমন তেমন কোনো সফর নয়। হজের জন্য যে আপনি সফর করতে বের হবেন, এই সফর এটা সাধারণ অন্য কোনো সফরের মতো নয়, বরঞ্চ আল্লাহ এই সফরকে এত বেশি ফজিলতপূর্ণ করে দেন, এত বেশি তাৎপর্যপূর্ণ করে দেন, যেটা আমি আপনি কখনো ভাষায় প্রকাশ করতে পারবো না। উচ্চ আওয়াজে বলি সুবহানাল্লাহ। তাহলে বোঝা যাচ্ছে হজের যে সফর, এটা সাধারণ কোনো সফরের মতো না। উম্মুল মুমিনিন হযরত মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত হাদিস, তিনি বলছেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করছেন, ইরশাদ করছেন, মান মাতা ফি তরিকি মাক্কাতা, যে ব্যক্তি হজ করার উদ্দেশ্যে বাসা থেকে বের হলো মক্কার উদ্দেশ্যে এবং ইন্তেকাল করলো, মারা গেল, অর্থাৎ এখনো হজে পৌঁছাইতে পারে নাই, মক্কায় পৌঁছাতে পারে নাই, প্রতিমধ্যে তার মৃত্যু চলে আসলো, তখন আমার নবীজি বলছেন, লাম ইয়ারিদহুল্লাহ ইয়াউমাল কিয়ামাতি ওয়া লাম ইউহাসিবহু। আমার নবীজি সুসংবাদ দিয়ে দিয়েছেন, আমার উম্মতের মধ্যে যারা হজ করতে বের হয়েছে কিন্তু এখনো মক্কায় পৌঁছাতে পারে নাই, তারা যদি পথের মধ্যে মৃত্যুবরণ করে, তারা যদি পথের মধ্যে ইন্তেকাল করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কাল কিয়ামতের ময়দানে তাদের থেকে কোনো প্রকার হিসাব নেবেন না, বিনা হিসেবে তাদেরকে জান্নাতে প্রবেশ করার সুসংবাদ দিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ। তাহলে দেখেন এই সফর, যে সফরে বের হলে বরকত রহমত দ্বারা পরিবেষ্টিত হয়ে যায়, যে সফরে বের হলে মৃত্যু যদি চলে আসে, আপনার আর কোনো প্রশ্ন থাকবে না, আর কোনো হিসাব আপনার থাকবে না, বিনা হিসেবে আল্লাহ আপনাকে জান্নাত দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। আমরা তো আগের হাদিসে শুনলাম, যে ব্যক্তি মক্কা শরীফের উদ্দেশ্যে যাত্রা শুরু করেছে, অর্থাৎ যে মক্কা শরীফের দিকে যাচ্ছে, তাহলে বোঝা যাচ্ছে একটা প্রশ্ন থাকতে পারে, তো যারা হজ শেষ করে বাড়ির দিকে আসতেছে, এমন সময় যদি কেউ মৃত্যুবরণ করে তার ফয়সালা কি হবে? এরকম প্রশ্ন আসে না?
তো আমার নবীজি উত্তর দিয়ে দিচ্ছেন আরেকটা হাদিসে যে যে ব্যক্তি হজের উদ্দেশ্যে বের হলো, পথের মধ্যে ইন্তেকাল করলো, মুখ বেলান আও মুখ বেড়ান, সে যাত্রাটা যাওয়ার পথেও হতে পারে, আবার হজ শেষ করে বাড়ির দিকে আসতেছে আসার পথেও হতে পারে। অর্থাৎ আপনি যাওয়ার সময় মৃত্যুবরণ করতে পারেন, আসার সময়ও মৃত্যুবরণ করতে পারেন, এটাতে কোনো পার্থক্য নাই। আমার নবীজি বলে দিয়েছেন গুফিরাল্লাহু লাহু মা তুকাদ্দামা মিন যানবিহি, এবং সে ব্যক্তি যদি রাস্তার মধ্যে ইন্তেকাল করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার অতীত জীবনে যত গুনাহ সে করেছে প্রত্যেকটা গুনাহকে ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ। এর চেয়ে বড় সুসংবাদ আর কি হতে পারে? শুধু এতটুকু নয়, আমার নবীজি আরও সুসংবাদ দিচ্ছেন, ওয়ালা ইউনশারু লাহু দিওয়ানুন, এবং যে ব্যক্তি যাত্রাপথে মৃত্যুবরণ করবে কাল কিয়ামতের ময়দানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই ব্যক্তির যে আমলনামা, ওই আমলনামাটা খুলেও দেখবেন না, আমলনামাটা খোলার প্রয়োজনও পড়বে না। এবং আরও বলছেন ওয়ালা ইউয়াযানু লাহু মিজানুন, শুধু আমলনামা খুলবেন না আল্লাহ এমনটাও নয়, ওই ব্যক্তির জন্য কোনো দাড়ি পাল্লা থাকবে না, কোনো মিজান থাকবে না, তার আমলগুলা কোনো পাল্লার মধ্যে মাপা হবে না। ইউদখুলুল জান্নাতা বিগাইরি হিসাবিন ওয়ালা আযাবিন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোনো প্রকার আযাব ছাড়া, কোনো প্রকার তদারকি ছাড়া, কোনো প্রকার হিসাব নিকাশ ছাড়াই তাকে জান্নাতে প্রবেশ করিয়ে দিবেন। সুবহানাল্লাহ। তো এই সফর, যে সফরের শুরু থেকে শেষ পর্যন্ত আল্লাহর জিম্মার মধ্যে একজন ব্যক্তি চলে যায়, তো এটা কত বরকতময় সফর। ইতিমধ্যে আমাদের অনেক হাজি ভাইয়েরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওনাদেরকে কবুল করেছেন, হজের উদ্দেশ্যে রওনা হয়ে গিয়েছেন এবং মক্কা মদিনায় অবস্থান করছেন। আবার এমন অনেক ভাইয়েরা আছেন, আমাদের অনেক আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী আছেন, যিনারা এখনও হজের পথে যাত্রা হন নাই, হজের যাত্রা শুরু করবেন। আর আমরা যারা আছি, হয়তো এ বছর সামর্থ্য নাই আমাদের, আমরা আল্লাহর কাছে দোয়া করব, আল্লাহ জীবনে একবার হলেও হজ্জে বাইতুল্লাহ নসিব করো, একবার হলেও জিয়ারত মদিনা নসিব করো। আমরা সর্বাবস্থায় এই দোয়াটা আমরা আল্লাহর কাছে করব, কারণ দুনিয়ার মধ্যে এমন অনেক ব্যক্তি আছে, যদিও বা বলা হয় হজ এটা মালি ইবাদত, এটা আর্থিক ইবাদত, কিন্তু দুনিয়ার মধ্যে এমন অনেক ইতিহাস রয়ে গেছে, এমন অনেক ঘটনা আমরা দেখেছি, আপনারা দেখেছেন, এমন অনেক শিল্পপতি আছে, এমন অনেক বড় লোক আছে যারা দুনিয়ার আনাচে খানাচে ঘুরতে পেরেছে, এখনও মক্কা মদিনায় যাওয়ার সৌভাগ্য অর্জন করে নাই। এমন অনেক দেশে গিয়েছে যে দেশগুলোতে যেতে অনেক টাকার প্রয়োজন হয়, কিন্তু এত টাকা খরচ করার পরেও মক্কা মদিনা হজ উমরা করার সামর্থ্য হয় নাই। আবার দুনিয়া এমন ব্যক্তিদেরকেও দেখেছে যাদের না কোনো টাকা আছে, না কোনো পয়সা আছে, না বেশি ধন দৌলত আছে, কিন্তু আল্লাহ এবং তার রসুলের জন্য তার অন্তরের মধ্যে এত বেশি পরিমাণ ভালোবাসা আছে, এত বেশি পরিমাণ মুখলেস, এত বেশি ইবাদত, এত বেশি ইখলাস তার মধ্যে আছে, টাকা পয়সা না থাকা সত্ত্বেও আল্লাহ তাকে হজ করিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ। টাকা পয়সা না থাকা সত্ত্বেও আল্লাহ তাকে উমরা করার তৌফিক দান করেছেন। এই জন্য আমাদের কাজ হলো আল্লাহর কাছে প্রার্থনা করা। কবুল করার মালিককে তো আল্লাহ কখন কার থেকে কি কবুল করে নেন, কিভাবে কবুল করে নেন, এটা একমাত্র তিনিই জানেন। তো এই জন্য আমাদের কাজ হলো দোয়া করা, আমাদের কাজ হলো ইবাদত করা, আমাদের কাজ হলো আল্লাহ এবং তার রসুলকে সন্তুষ্টি করা। বাকি কাজটা আমার রসুল যদি আমাদেরকে মদিনায় ডাকেন, আমার নবীজি যদি আমাদেরকে মক্কার পথে ডাকেন, একদিন না একদিন কবুল হয়ে যাবে, বলি আমিন। মুহতারাম হাজিরিন, যে কথা বলছিলাম, তো এতক্ষণ যাবৎ হজের যে যাত্রা সফর, এই বিষয়ে আমরা কথা বলেছি। তো হজ ফরজ করা হয়েছিল নবম হিজরিতে। কত হিজরিতে? নবম হিজরিতে। তো নবম হিজরিতে যখন হজ ফরজ করা হয়েছে, এর আগেও হজ যদিও বা ইসলামের পাঁচটি রুকনের একটা রুকন, এর আগেও কিন্তু হজ এটার বিধান ছিল। হযরত আদম আলাইহিস সালাম থেকে শুরু করে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম, এরপর আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে আমাদের এই হজের পরিপূর্ণ একটা স্ট্রাকচার চলে এসেছে। তো এর আগেও হজ ছিল। হজের যে আদ্যপান্ত কিভাবে শুরু হয়েছে, হযরতে আদম আলাইহিস সালাম থেকে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম পর্যন্ত, ফেরেশতা পর্যন্ত, ওনারা কিভাবে এই যে বাইতুল্লাহকে ওনারা নির্মাণ করেছেন, এগুলো আস্তে আস্তে ধারাবাহিকভাবে আমরা শুনব। পরবর্তী আলোচনা এগুলো আসবে। তো আজকে যেহেতু হজ সম্পর্কে আমাদের আলোচনা, তো আজকে শুধুমাত্র হজের ফাজাইল সম্পর্কে আমরা শুনব। তো হজ ফরজ করা হয়েছিল কত হিজরিতে? একটু আওয়াজ দিয়ে বলি, কত হিজরিতে? নবম হিজরিতে। এগুলো আমাদের মনে রাখতে হবে। হজ যদি আবার নবম হিজরিতে ফরজ করা হয়েছে, কিন্তু ওই বছর আমার নবীজি হজ পালন করেন নাই। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দায়িত্ব দিয়ে, জিম্মাদারি দিয়ে আমার নবীজি সাহাবায়ে কেরামকে হজের পথে রওনা করেছেন, মক্কার পথে রওনা করেছেন। এবং দশম হিজরিতে এসে আমার নবীজি নিজে সাহাবায়ে কেরামকে নিয়ে হজ আদায় করেছেন। সুবহানাল্লাহ। এবং আমার নবীজি যখন হজ আদায় করেছেন, তখন আমার নবীজি হজ আদায় করার সময় সাহাবায়ে কেরামের জন্য বলেছেন, অর্থাৎ সাহাবায়ে কেরামের মাধ্যমে আমাদের জন্য বলেছেন, খুযু আন্নি মানাসিকাকুম, তোমরা আমি যেভাবে হজ আদায় করি ঠিক ওইভাবে হজটাকে আদায় করো। সুবহানাল্লাহ। যেমন আরেকটা হাদিসের মধ্যে এসেছে, আমার নবীজি এরশাদ করেছেন, সাল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, আমি নবী যেভাবে নামাজ আদায় করি তোমরাও ওইভাবে নামাজ আদায় করো। তো হজের ক্ষেত্রে আমার নবীজি বলেছেন, আমি যেভাবে হজ আদায় করছি তোমরাও সেভাবে হজ আদায় করো। তার মানে বোঝা যাচ্ছে হজ এটা যেমন তেমন কোনো ইবাদত নয়, এটা একটা নির্দিষ্ট স্ট্রাকচার আছে, এটা একটা নির্দিষ্ট পন্থা আছে, ওয়ে আছে, একটা রাস্তা আছে। কথা বলেন ঠিক কি না? আপনাদের কি কষ্ট হচ্ছে? তো হজ এটা একটা নির্দিষ্ট এবং নির্ধারিত কার্যক্রমের নাম আমরা বলতে পারি। একটা নির্দিষ্ট ইবাদত, এটার কিছু নির্দিষ্ট পন্থা আছে, এই পন্থা আকারে আমাদেরকে হজ আদায় করতে হয়, যেটা আমাদেরকে নবীজি শিক্ষা দিয়েছেন। উচ্চ আওয়াজে বলি না সুবহানাল্লাহ। তো হজ এটা যখন ফরজ করা হয়েছে, আমরা তো আগে বলেছি হজ ফরজ, তবে যাদের সামর্থ্য আছে তাদের উপর। তো এই হজ আমরা কেন আদায় করব? এমন অনেক প্রশ্ন আমাদের মনে থাকতে পারে যে একজন ব্যক্তি হজ আদায় করে বর্তমান সময়ে প্রায় 6 লক্ষ টাকা 7 লক্ষ টাকার মতো খরচ হয় না? তো এত টাকা দিয়ে যে আমরা হজ করি, এই হজ কি দরকার, কি লাভ, কি ফাজাইল আছে, এত টাকা আমরা কেন হজের পিছনে খরচ করব, এটা জানার দরকার আছে না নাই? তো দেখেন, এটা আগে আমি আপনি দুনিয়াবি কথা বলবো পরে, আগে আমাদের জানতে হবে আমার ইসলাম কি বলেছে, ঠিক না? তো দেখেন, আমার নবীজি হজের ফজিলত তুলে ধরতে গিয়ে কি বর্ণনা করেছেন। আমার নবীজি ইরশাদ করছেন, হযরতে বুরাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিস। আমার নবীজি বলছেন, আন-নাফকাতু ফিল হজ কান-নাফকাতি ফি সাবিলিল্লাহ। একজন ব্যক্তি যখন হজ করার জন্য কিছু টাকা ব্যয় করে, কিছু আর্থিক সম্পদ থেকে ব্যয় করে, ওই ব্যয়টা তখন যেমন তেমন ব্যয় থাকে না, ওই ব্যয়টা তখন আল্লাহ রাস্তায় দান হয়ে যায়। তো আল্লাহ রাস্তায় দান তো আমি আপনি এমনিতেও করি মাঝে মধ্যে, তো হজ করতেছে এটাও আবার আল্লাহর রাস্তায় দান। কিন্তু দেখেন আমার নবীজি বলছেন, তোমরা যে আল্লাহর রাস্তায় দান করো এটার সওয়াব আছে, আবার হজ করতে গিয়ে যে টাকাটা আল্লাহর রাস্তায় দান করতেছো এটার সওয়াব কত বেশি। আমার নবী বলছেন, মিআতা দুফিন আও সাবআ মিআতা দুফিন, আল্লাহর রাস্তায় হজ করতে গিয়ে যে টাকাটা তোমরা ব্যয় করতেছো এটা আল্লাহর কাছে এত বেশি প্রিয় যে আল্লাহ এই খরচটাকে 100 গুণ বাড়িয়ে দেন। মতান্তরে অন্য একটা রাওয়ায়াতে এসেছে আল্লাহ এই ব্যয়টাকে 700 গুণ পর্যন্ত বাড়িয়ে দেন। সুবহানাল্লাহ। অনেকে এটাকে ওয়েস্ট অফ মানি বলে, একটা টাকা অপচয় বলে, কিন্তু দেখেন আমার নবীজি বলছেন, হজ করতে গিয়ে তোমরা যে টাকাটা ব্যয় করতেছো এটা আল্লাহ 100 থেকে 700 গুণ পর্যন্ত বাড়িয়ে দেন। সুবহানাল্লাহ। যেমন আপনি 6 লাখ টাকা 7 লাখ টাকা দান করতেছেন, আল্লাহর রাস্তায় ব্যয় করতেছেন হজ করতে গিয়ে আপনার লাভের কারণে। হজ করলে লাভ কার? আমার না আল্লাহর? আমার লাভ। কারণ এটা আমি আমার গুনাহ মাফ করার জন্য হজ করতেছি, আমার উপর যে একটা ফরজ জিম্মাদারি আছে এটা নেভানোর জন্য আমি হজ করতেছি, লাভ আমার। কিন্তু দেখেন আল্লাহ কত দয়াবান, কত মেহেরবান। আল্লাহ আমাদের জন্য সুসংবাদ দিয়েছেন, বান্দা তুমি তোমার লাভের জন্য হজ করতেছো, কিন্তু দেখো আমি আল্লাহ তুমি যে টাকা ব্যয় করতেছো এটাকে 100 গুণ থেকে 700 গুণ পর্যন্ত বাড়িয়ে দিছি। সুবহানাল্লাহ। আমরা যখন হজ করতে গিয়ে টাকা ব্যয় করি, টাকা হজের জন্য ব্যয় করি আল্লাহর রাস্তায়, তো এই টাকা যে 6-7 লাখ টাকা খরচ করে ফেলতেছি, আমরা যদি দুনিয়াবি হিসাব মিলাই, আমাদের এমন অনেকে আছে যারা হজ আদায় করেছেন, আছেন না এমন অনেকে? তো ওনাদের থেকে যে আপনারা গিয়ে জিজ্ঞাসা করবেন, আপনি যে এত টাকা দিয়ে হজ করছেন, আচ্ছা 6-7 লাখ টাকা দিয়ে হজ করার পরে আপনার ব্যাংকে তো টাকার অভাব থাকার কথা, আপনার তো অনেক টাকা চলে গেছে, আপনার টাকা তো বেশি না থাকার কথা। তো দেখবেন উনি উত্তর দিবে, হজ করার আগে আমার যে পরিমাণ বরকত ছিল, হজ আদায় করার পরে তার বরকত দ্বিগুণ তিনগুণ হয়ে গেছে। সুবহানাল্লাহ। এর কারণ আমার নবীজি বলে দিয়েছেন, হাদিসের মধ্যে এসেছে, হযরতে সাফওয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিস, আমার নবীজি ইরশাদ করছেন, হাজ্জু তাস্তাগনু, তোমরা হজ আদায় করো, কারণ তোমরা যখন হজ আদায় করবে তখন তোমাদের যত অভাব আছে, যত দরিদ্রতা আছে, সমস্ত কিছু আমার আল্লাহ বাদ করে দিবেন, ত্যাগ করে দিবেন। সুবহানাল্লাহ। অর্থাৎ যার অভাব আছে, যার সামান্যতম দারিদ্রতা আছে, এ হজ আদায় করলে ওই দারিদ্রতাটাকেও মোচন করে দেয় কে? আল্লাহ। দেখেন বরকত কোথায় আমার আল্লাহ রেখেছে, আমার আল্লাহ কত রহমত এই হজের মধ্যে রেখেছেন। আমার নবীজি বলে দিয়েছেন, যদি অভাব মোচন করতে চাও, দরিদ্রতা দূর করতে চাও, আল্লাহর জন্য হজ আদায় করতে বের হয়ে যাও। সুবহানাল্লাহ। তো যারা এটাকে ওয়েস্ট অফ মানি বলে, যারা এটাকে টাকা অপচয় বলে, তাদের জন্য আমরা আজকে সমুত্তরে উত্তর দিতে পারবো, দীপ্ত কণ্ঠে উত্তর দিতে পারবো। এটা কখনো টাকা অপচয় নয়, বরঞ্চ এটা আমাদের অভাব মোচনের একটা রাস্তা, এটা আমাদের অভাব মোচনের একটা ওয়ে আল্লাহ দিয়ে দিয়েছেন এবং আমাদের টাকা, আমাদের আয় রোজগারের মধ্যে বরকত বাড়ার একটা সুযোগ আল্লাহ করে দিয়েছেন। সুবহানাল্লাহ। তো হজের ফজিলত এভাবে আরও অসংখ্য ফজিলত বর্ণনা করা হয়েছে হাদিসের মধ্যে। তো যে হজ এবং উমরা আদায় করতে আমরা যাই, এটার ফজিলত, এটার সওয়াব কত বেশি, আমার নবীজির হাদিস থেকে যদি একটু শুনি, হযরতে আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিস, আমার নবীজি বলছেন, তাবিউ বাইনাল হজ্জ ওয়াল উমরাতা, তোমরা হজ এবং উমরা আদায় করো পরপর। অর্থাৎ হজ তিন প্রকার, কয় প্রকার? হজ্জে ইফরাদ, হজ্জে কেরান, হজ্জে তামাত্তু। এটার বিভিন্ন বিশ্লেষণ আছে, ওদিকে যাচ্ছি না, আমার ছাত্র ভাইরা যারা আছেন ওনারা জানেন। তো হজ এবং উমরা একত্রে পালন করাকে হজ্জে কেরান বলা হয়, আবার একটু বিশ্রাম নিয়ে পালন করাকে তামাত্তু বলা হয়, আবার শুধু হজ আদায় করাকে ইফরাদ বলা হয়। তো আমার নবীজি বলছেন, তোমরা হজ এবং উমরা পরপর আদায় করো, অর্থাৎ আগে হজ করলে পরে উমরা করো, অথবা আগে উমরা করলে পরে হজ করো, কিন্তু দুইটা করবা, বাদ দিবা না। তো আমার নবীজি যখন বলছেন তোমরা হজ এবং উমরা আদায় করো, কেন করবা? উত্তর আসছে, ফাইন্নাহুমা ইয়ানফিয়ানিল ফাকরা ওয়াজ যুনুবা, এই হজ এবং উমরা আদায় তোমাদের জীবনের গুনাহসমূহকে এমনভাবে ঝাড়িয়ে দেয়, এমনভাবে মোচন করে দেয়, কেমনভাবে? কামা ইয়ানফিল কিরু হাবসাল হাদিদি ওয়াজ যাহাবি ওয়াল ফিদ্দাতি, যেমনভাবে কামারের দোকানে স্বর্ণ দিলে, কামারের দোকানে রৌপ্য দিলে, ওই রৌপ্যগুলাকে কামারের বাড়ির মাধ্যমে স্বর্ণের মধ্যে যত ময়লা আছে, রৌপ্যের যত উচ্ছিষ্ট অংশ আছে, এগুলা যেভাবে দূর করে দেয়, এগুলা যেভাবে ফেলে দেয়, ঠিক তেমনিভাবে হজ আদায় করার মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদের সমস্ত জীবনের যত গুনাহ তোমরা করেছো, এই সমস্ত গুনাহগুলাকে আল্লাহ তোমাদের শরীর থেকে মুছে ফেলে তোমাদের আমলনামা থেকে মুছিয়ে দেন এবং তোমাদের যত দারিদ্রতা আছে সমস্ত দারিদ্রতাকে দূর করে দেন। সুবহানাল্লাহ। দেখেন আমার নবীজির কথা কত সুন্দরভাবে বলেছেন যে কামারের দোকানে কিংবা স্বর্ণকারের দোকানে স্বর্ণ দিলে যেভাবে স্বর্ণ থেকে ময়লা ফেলে দেয়, ঠিক তেমনিভাবে হজ আদায় করলে তোমাদের সম্পদের মধ্যে যত রকমের খারাপই আছে, তোমাদের যত রকমের গুনাহ আছে, এগুলো আমার আল্লাহ দূর করে দেন। সুবহানাল্লাহ। এবং আরও বড় সুসংবাদ আমার নবীজি দিয়েছেন হাদিসের মধ্যে, ওয়ালাইসা লিল হাজ্জাতিল মাবরুরাতি সাওয়াবুন ইল্লাল জান্নাহ, যে ব্যক্তি একবার হজ আদায় করেছে ওই ব্যক্তিকে আল্লাহ কোনো সওয়াব দেন না, শুধু একটাই সওয়াব দেন, সেই সওয়াবটা হচ্ছে জান্নাতের মালিক বানিয়ে দেন। সুবহানাল্লাহ। তাহলে দেখেন জান্নাতের মালিক বানিয়ে দেওয়া হচ্ছে, এর চেয়ে বড় সুসংবাদ আর কি হতে পারে? কথা বলেন, আর কোনো কিছু তো হওয়ার নাই। কিন্তু শর্ত হচ্ছে হজ্জুন মাবরুর, কবুলকৃত হজ হইতে হবে। আজকাল তো আমরা হজ করতে যাই এবং হজে যাওয়ার পরে ব্যস্ত হয়ে পড়ি, আমার পরিবারের জন্য কি শপিং করব, কি কিনবো, আমি হজে আসছি, এটা তো আমাদের আশেপাশের মানুষকে জানাইতে হবে। কিছুক্ষণ মদিনা শরীফের সামনে, মক্কা শরীফের সামনে লাইভ করলাম, ছবি তুললাম, ভিডিও কলে দেখাইলাম, বন্ধু দেখো আমি হজ করতে আসছি। এই যে দুনিয়াবি কাজগুলোর মধ্যে আমরা জড়িয়ে যাচ্ছি, এগুলা করলে হবে না। তাকওয়া নিয়ে হজ আদায় করতে হবে, একমাত্র আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য হজ করতে হবে। আর যদি কোনো ব্যক্তির হজ জীবনে একবার কবুল হয়ে যায়, ওই ব্যক্তির জন্য জান্নাতের গ্যারান্টি দিয়ে দিয়েছেন কে? আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওই ব্যক্তিকে আল্লাহ জান্নাতের মালিক বানিয়ে দিবেন। সুবহানাল্লাহ। দেখেন হজের ফজিলত কত বেশি, হজের বরকত কত বেশি। এখন তো হজের ফাজাইল আলোচনা চলছে, এখন তো হজ সম্পর্কে আমরা জানছি। পরবর্তী আগামী জুমা থেকে ইনশাআল্লাহ আমরা হজের কার্যক্রমগুলো যখন কথা বলবো, হজ সম্পর্কে আরও বিশদভাবে আলোচনা করব, তখন আমরা বুঝতে পারবো এই হজ, এটার ফজিলত, এই হজ, এটার মধ্যে আল্লাহ কত বেশি মজা রেখেছেন, কত বেশি আনন্দ হাজিরা পেয়ে থাকেন এবং আমাদের অন্তরের মধ্যে কত বেশি মহব্বত কাজ করবে, এটা ইনশাআল্লাহ আমরা আগামী জুমায় শুনতে পারবো, বলি ইনশাআল্লাহ। তো যে ফজিলত বর্ণনা করছিলাম, সময় সংক্ষেপ, খুব তাড়াতাড়ি কথা বলতে হচ্ছে, আপনাদের মনোযোগ আকর্ষণ করছি। তো আরেকটা হাদিস যদি আমরা শুনে আসি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে, আমার নবীজি বলছেন, কোনো ব্যক্তি যখন হজ থেকে বের হবে, অর্থাৎ হজ করতে বের হবে বাসা থেকে, তার উপমা, তার উদাহরণ হচ্ছে এত বেশি, যখন কোনো ব্যক্তি হজ করার জন্য বাসা থেকে বের হবে, প্রতিটা কদম সে জমিনে রাখবে, ওই প্রতি কদমের বিনিময়ে আল্লাহ 70 বছর ইবাদত করার সওয়াব তাকে দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। পুরা এক হজ মিলে যে আল্লাহ শুধু 70 বছর ইবাদতের সওয়াব দিবেন এমনটা নয়। কথাটা একটু খেয়াল করেন, কি বলেছি, প্রতি কদমে, প্রতিটা কদম আপনি বাসা থেকে বের হয়ে মক্কা মদিনা হজের সমস্ত কার্যক্রম শেষ করে আবার বাসা আসা পর্যন্ত কয় লাখ কদম আপনি দিচ্ছেন হিসাব করতে পারবেন? কোনো হিসাবের মধ্যে আসবে? আপনি যদি এভাবে মেপে মেপে চলেন, এক কদম দিলাম, দুই কদম দিলাম, এরপরও তো আপনি হিসাব করতে পারবেন না। কিন্তু দেখেন আমার নবীজি বলছে, কোনো হাজি যখন হজ করার উদ্দেশ্যে বাসা থেকে বের হয়, তার প্রতি কদমে আল্লাহ 70 বছর ইবাদত করার সওয়াব দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। এর চেয়ে বড় সৌভাগ্যবান আর কারা হতে পারে? আল্লাহ আমাদেরকে জীবনে একবার হলেও হজ্জে বাইতুল্লাহ নসিব করুক, একবার হলেও হাজিদের অন্তর্ভুক্ত আমাদেরকে করুক। এই ফরিয়াদ আমাদেরকে বারবার করতে হবে। এবং আমার নবীজি আরও বলছেন, হজ হাজি যারা আছে ওনারা যখন হজ আদায় শেষে তোমাদের ঘরের দিকে আসবে, তোমাদের কাছে ফিরে আসবে, প্রত্যাবর্তন করবে, তখন তোমরা কি করবা? ফাগনামু দুআ উহু, তারা যতক্ষণ তোমাদের জন্য দোয়া করবে, ওই দোয়াকে তোমরা গনিমতের মাল হিসেবে কবুল করো, গনিমত হিসেবে গ্রহণ করো। অর্থাৎ যুদ্ধক্ষেত্রে যখন আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নেতৃত্বে সাহাবায়ে কেরাম যুদ্ধে গিয়েছেন, তখন যুদ্ধের শেষে কিছু গনিমত পাওয়া যাইত, যেটাকে যুদ্ধলব্ধ সম্পদ বলা হয় আর কি, বোনাস বলতে পারি আমরা। তো আমার নবীজি বলছেন, কোন হাজি যখন হজ শেষে ফিরে আসবে দেশে, তখন তাদের দোয়াকে তোমরা গনিমত মনে করো, তাদের দোয়াকে তোমাদের জন্য বোনাস মনে করো। কেন? আমার নবীজি বলে দিয়েছেন, ফাইন্না দাআহু মুস্তাজিবুন, কারণ তারা হজ আদায় শেষে হজের সময়ে যে দোয়া কবুল করবে সে দোয়া আল্লাহর কাছে কবুল হয়ে যাবে। তারা চাইতে দেরি, আল্লাহ দিতে দেরি হবে। তারা আল্লাহর কাছে ক্ষমা চাইলে আল্লাহ ক্ষমা করে দিবেন, তারা আল্লাহর কাছে রিজিক চাইলে আল্লাহ রিজিকে বরকত দিয়ে দিবেন। তারা যখন যে দোয়া করবে সেই দোয়া আমার আল্লাহ কবুল করে নেবেন। সুবহানাল্লাহ। এই জন্য আমাদের থেকে যারা হজ আদায় করার সৌভাগ্য অর্জন করেছেন, তারা আসার সাথে সাথে আমাদের প্রথম কাজ হলো তাদের থেকে দোয়া চেয়ে নেওয়া। কারণ আমার নবীজি বলছেন, তারা যে দোয়া করবে সেই দোয়া কবুল হয়ে যাবে। সুবহানাল্লাহ। তো সর্বশেষ একটা হাদিস দিয়েই আমরা আজকে ফাজাইলুল হজ শেষ করব। সে হাদিসখানা হচ্ছে, একদিন হযরত মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমার নবীজিকে জিজ্ঞাসা করলেন, সহিহ বুখারী শরীফের হাদিস, হাদিস নম্বর 1861। আমার নবীজি ইরশাদ করছেন, আমার নবীকে প্রশ্ন করা হলো, হযরত মা আয়েশা সিদ্দিকা জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, আলা না'জু ওয়া নুজাহিদু হে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা শুনেছি সর্বোত্তম ইবাদত হচ্ছে জিহাদ করা, সর্বোত্তম ইবাদতের সওয়াব জিহাদের মধ্যে আছে, কিন্তু আমরা তো মহিলা, ইয়া রাসূলুল্লাহ আপনারা যখন যুদ্ধে যান আমাদের তো যুদ্ধে যেতে ইচ্ছা করে, ইয়া রাসূলুল্লাহ আপনারা যখন জিহাদ করেন, জিহাদের ময়দানে আপনারা যখন যান আমাদেরও তো ইচ্ছা করে একটু জিহাদ করব, দিন ইসলামের জন্য নিজেদেরকে সোপর্দ করব, কিন্তু আমরা তো যাইতে পারি না। তাহলে আমরা কি জিহাদে যাওয়ার সেই সুযোগ পাবো না? আমরা কি জিহাদ করার সেই সওয়াব থেকে বঞ্চিত হব? দেখেন আমার নবীজি ইরশাদ করছেন, ফাকালা লা কুন্না আহসানুল জিহাদি ওয়া আজমালুহুল হাজ্জা হাজ্জুন মাবরুরুন। আমার নবীজি আমার হযরত মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার মাধ্যমে দুনিয়ার মা বোনদেরকে জানিয়ে দিয়েছেন, তোমরা যদিও বা জিহাদে যাইতে পারবা না, কিন্তু শুনো, তোমাদের জন্য সবচেয়ে বড় জিহাদ হচ্ছে হজ আদায় করা। সুবহানাল্লাহ। তাহলে বোঝা যাচ্ছে আমাদের মা বোনদের জন্য জিহাদের যে সওয়াব এটা হজের মধ্যে আমার আল্লাহ দিয়েছেন। তবে এটা যেমন তেমন হজ হইলে হবে না, দুনিয়াবি হজ, লোক দেখানো হজ হইলে হবে না, এটা হজ্জুন মাবরুর হইতে হবে, কবুলকৃত হজ হইতে হবে, একমাত্র আল্লাহর জন্য হইতে হবে। উচ্চ আওয়াজে বলি সুবহানাল্লাহ। তো হজের মধ্যে আমাদের মা বোনদের জন্য জিহাদের সওয়াব আল্লাহ রেখেছেন। আবার হজের জন্য প্রতি কদমে কদমে 70 বছর ইবাদত করার সওয়াব রেখেছেন। আবার হজ যারা আদায় করবে তাদের জন্য আল্লাহ জান্নাতের সুসংবাদ দিয়েছেন। আবার হজ যারা আদায় করতে যাবে তাদের সমস্ত গুনাহকে মাফ করার সুসংবাদ দেওয়া হয়েছে। এভাবে অসংখ্য ফজিলত, অসংখ্য বরকত, অসংখ্য সুসংবাদ আল্লাহ হাজিদের জন্য দিয়ে দিয়েছেন। তাহলে বোঝা যাচ্ছে ইসলামের অন্যতম একটা রুকন এই হজ আদায় করা, এটা আমার আল্লাহ ফরজ করেছেন একমাত্র আমাদের লাভের জন্য। কথা বলেন ঠিক কি না? এটা আমাদের লাভ, কাজেই এটাকে কেউ ওয়েস্ট অফ মানি মনে করবেন না। আমরা হজের আলোচনাগুলো এখন করছি কারণ আমাদের মনের মধ্যে ইচ্ছা জাগে একবার হজ করব, ইচ্ছা আছে না? তো আমাদের দোয়া করতে হবে, আল্লাহর কাছে চাইতে হবে, আল্লাহ টাকা পয়সা তো বেশি নাই, আল্লাহ আমি তো গরিব মানুষ, কিন্তু কি করব, তোমার প্রিয় হাবিবের উম্মত, যদিও আমি গুনেহগার, আমি সিয়াকার, আমি বদকার, আমার চেয়ে খারাপ এই পৃথিবীতে আর কেউ নাই, আল্লাহ আমি তো তোমার বান্দা, আল্লাহ আমি তো তোমার রসুলের উম্মত, তোমার রসুলের সন্তুষ্টি অর্জন করার সৌভাগ্য নসিব করো, আল্লাহ জীবনে একবার হলেও আমার পক্ষ থেকে হজকে কবুল করো। সবাই মিলে বলি আমিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের পক্ষ থেকে যিনারা হজ আদায় করতে গিয়েছেন ওনাদের পক্ষ থেকে ওনাদেরকে হজ্জে মাবরুর করার সেই তৌফিক দান করুক। জীবনে একবার হলেও আমাদেরকে হজ আদায় করার তৌফিক দান করুক, বারবার উমরা করার তৌফিক দান করুক। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।